আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর, সেটা হচ্ছে আমরা যেই রেজাল্ট পাবলিশের ডেটের অপেক্ষায় ছিলাম এতদিন যে কবে নাগাদ আমাদের রেজাল্টটা পাবলিশ হবে, কারণ কি শিক্ষা বোর্ড থেকে ফিক্সড কোনো তারিখ আমাদেরকে জানানো হয়েছিল না। ফাইনালি তারিখটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর, অর্থাৎ চূড়ান্ত ঘোষণা হয়ে গেছে, শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে। এবং এই নিউজটা শুধুমাত্র যে আমি সময় টিভি থেকে তোমাদেরকে দেখাচ্ছি তার মানে সময় টিভি দিয়েছে এমনটা না। তুমি টিভিতে এখনই যদি কোনো নিউজ মাধ্যমে কোনো চ্যানেল যদি অন করো, সেক্ষেত্রে নিউজ মাধ্যমগুলো এই বিষয়ে তোমাকে নিশ্চিত করবে যে ছাব্বিশে নভেম্বরে আমাদের রেজাল্টটা প্রকাশ হচ্ছে এবং নিউজ পোর্টালের যে কোনো ওয়েবসাইটে তুমি গিয়ে দেখবে ছাব্বিশে নভেম্বর রেজাল্টটা প্রকাশ হবে, সরাসরি শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে। যেহেতু ছাব্বিশে নভেম্বর রেজাল্টটা প্রকাশ হবে, বেশি দিন কিন্তু সময় নেই, কয়েকদিন পরেই ছাব্বিশে নভেম্বর। আমাদের পরিষ্কার মনে আছে পরীক্ষা দেওয়ার পরবর্তীতে আমরা বলছিলাম যে দুই মাস পরে গিয়ে রেজাল্ট প্রকাশ হবে, আর দেখো সেই দিনটা এখন আমাদের সামনে, আমরা রেজাল্টটা হাতে পেতে চলেছি। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য সুখবর, এই সময় অনেক টেনশন কাজ করবে, অনেক এক্সাইটেড থাকবো, সব কিছু মিলিয়ে সবাইকে একটা কথাই বলবো, টেনশন ফ্রি থাকার চেষ্টা করবে। কারণ কি পরীক্ষা ভালো দিয়ে আসলে result তো ইনশাল্লাহ ভালো হবে, আর result খারাপ হওয়ার কোনো চান্স নাই। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী result ভালো হবে। তোমরা যা লিখে আসছো, যতটুকু লিখে আসছো তার উপর বেসিস করে শিক্ষকরা কিন্তু ভালো একটা নাম্বার দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ তোমাদের নাম্বার কেটে কোনো শিক্ষক বাসায় নিয়ে গিয়ে কিন্তু বড়লোক হবে না। তোমরা যা প্রাপ্য, তোমাদের যা প্রাপ্য, বরঞ্চ তোমাদের তার থেকে একটু বেশি নাম্বার তারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং তোমাদের result প্রকাশ বিষয়ে শিক্ষা বোর্ড কী বলেছে এখানে পুরোপুরি বিস্তারিত দেওয়া আছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো একটু মনোযোগ সহকারে শোনার জন্য। এইচএসসির ফল ছাব্বিশে নভেম্বর। আগামী ছাব্বিশে নভেম্বর এইচএসসি সমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। রেওয়াজ অনুযায়ী ওই দিন সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফল হস্তান্তর করা হবে। এরপর শিক্ষার্থীরা একযোগে পরীক্ষার ফলাফল পাবেন। শুক্রবার সতেরোই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বোর্ড সূত্র জানায়, রীতি অনুযায়ী পাবলিক পরীক্ষার ফল প্রকাশের জন্য প্রধানমন্ত্রীর কাছে একাধিক তারিখে সময় চাওয়া হয়। প্রধানমন্ত্রী তার সুবিধামতো একটি নির্দিষ্ট তারিখে সম্মতি দিয়ে চূড়ান্ত হয় ফলাফলের দিনক্ষণ। এবারও এইচএসসি সমান পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আগামী ছাব্বিশ অথবা আঠাশে নভেম্বর যে কোনো একটি দিন চাওয়া হয়েছিল। তিনি ছাব্বিশে নভেম্বর ফল প্রকাশের সম্মতি দিয়েছেন। অর্থাৎ আমরা কিন্তু আগেই বলেছিলাম যে result প্রকাশের যে বিষয়টা সেটা হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড একটা তারিখ নির্বাচন করে, পরবর্তীতে সেটা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়, শিক্ষা মন্ত্রণালয় আবার তার ভিতর থেকে বেছে বুছে একটা তারিখ নির্বাচন করে প্রধানমন্ত্রীর কাছে পাঠায়, পরবর্তীতে প্রধানমন্ত্রী অনুমোদন দিলে সেই তারিখে আসলে ফলাফল প্রকাশ হয়। কারণ কি ফলাফলের দিন শুধুমাত্র শিক্ষামন্ত্রী থাকবে বিষয়টা এমন না, সকল বোর্ডের চেয়ারম্যানরা উপস্থিত থাকে, তারপরে প্রধানমন্ত্রী থাকে, শিক্ষামন্ত্রী থাকে, সবাই মিলিত হয়ে পরবর্তীতে ফলাফলের শুভ উদ্বোধন ঘোষণা করে। এবং ফলাফলের শুভ উদ্বোধন ঘোষণার সাথে সাথে আমরা ওয়েবসাইট থেকে আমাদের রেজাল্টগুলো সংগ্রহ করতে পারি, অনেকে অ্যাপস থেকে সংগ্রহ করে, অনেকে এস এম এস দিয়ে সংগ্রহ করে, অর্থাৎ যে কোনো উপায়ে আমরা আমাদের রেজাল্টটা সংগ্রহ করতে পারি। এবং যেহেতু result পাবলিশের ডেটটা ঘোষণা হয়ে গেছে, এই সময় রেজাল্টের আগে প্রচুর পরিমাণে আপডেট শিক্ষা বোর্ড থেকে আসবে যে রেজাল্টের খবর কী, কী কোথায় কী হচ্ছে, রেজাল্টের আপডেটটা কি, কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করলো, ফেলের হার কি, টোটাল তথ্যগুলো আসবে। এবং যখন যেই আপডেটটা আসে সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার জন্য অবশ্যই বলবো চ্যানেলটা যেহেতু নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি আমাদের চ্যানেল থেকে সবসময় অ্যাকুরেট নিউজ পাওয়ার চেষ্টা করো, অ্যাকুরেট নিউজ পাবে। অর্থাৎ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে তোমাকে নিউজের জন্য কোথাও যেতে হবে না, খুঁজতে হবে না, যখন যে আপডেট আসে সেই আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো। এবং ভিডিওটা শেষ করার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, এই সময় প্রচুর পরিমাণে এক্সাইটেড থাকবে, টেনশন কাজ করবে, একেবারে টেনশন ফ্রি থাকার চেষ্টা করবে। ইনশাল্লাহ ছাব্বিশে নভেম্বর যেদিন result প্রকাশ হবে ইনশাল্লাহ প্রত্যেকটা শিক্ষার্থী result ভালো করবে এবং প্রত্যেকটা বাবা মার মুখে হাসি ফুটবে। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।